ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা এবং ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আজ রাজ্যে আসছে। এদিকে এসআইআর এর পর্বে ছাব্বিশে নভেম্বরের মধ্যে রাজ্যের প্রতিটি ভোটদাতার কাছ থেকে এনিউমারেশন ফর্ম সংগ্রহ ও ডিজিটাইজেশন সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এসআইআর এর কাজে ব্যবহারকারীর কাছে কখনোই ওটিপি চাওয়া হয় না বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের জন্য নথি যাচাইয়ের প্রক্রিয়া আজ শুরু হচ্ছে, চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। এসএসসিতে শূন্য পদ বাড়ানোর দাবিতে বড় আন্দোলনে সামিল হওয়ার কথা জানিয়েছেন নতুন চাকরি প্রার্থীরা। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী বঙ্গোপসাগর থেকে আরও এক বাংলাদেশি ট্রলার সহ চব্বিশ জন মৎস্যজীবীকে আটক করেছে। চীনের উহানে মহিলাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলের গ্রুপ বির ম্যাচে ইস্টবেঙ্গল তিন এক গোলে ইরানের বাম খাতুন এফসিকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর কাজের অগ্রগতি পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনে ইভিএম এর পরীক্ষা নিরীক্ষা বা ফার্স্ট লেভেল চেকিং কর্মসূচিতে যোগ দিতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আজ রাজ্যে আসছে। রাজ্যের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে ওই দলে আছেন principal secretary S B Joshi, Malay Mallick এবং ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল। তারা কলকাতা উত্তর ও দক্ষিণ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও মালদায় এসআইআর এর কাজ পর্যালোচনা করবেন। জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে ওই প্রতিনিধি দল আজ দুপুরে কলকাতার Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং কলকাতা উত্তর ও দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন। এরপর দলটি বৈঠক করবে আলিপুরে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে। প্রতিনিধি দলটি এরপর যাবে নদিয়া ও মুর্শিদাবাদে। কৃষ্ণনগরে রাত্রিবাসের পর আগামীকাল সকালে তারা কৃষ্ণনগর কালেক্টরেট মিটিং হলে বৈঠক করবেন। বিকেলে তাদের বহরমপুরে জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসার কথা। বৃহস্পতিবার দুপুরে কমিশনের দলটি মালদায় জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে এসআইআর এর কাজকর্ম খতিয়ে দেখবেন। সেদিন রাতেই তাদের কলকাতায় ফেরার কথা। শুক্রবার কমিশনের দলটি নিউ টাউনে তালকুটির কনভেনশন সেন্টারে আগামী বিধানসভা নির্বাচনের জন্য ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কর্মশালায় যোগ দেবেন। ওই কর্মসূচিতে থাকবে রাজ্যের মোট চব্বিশ জন জেলা নির্বাচনী আধিকারিকও। ওই দিনই প্রতিনিধি দলটি দিল্লি ফিরবে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী পর্বে ছাব্বিশে নভেম্বরের মধ্যে রাজ্যের প্রতিটি ভোটদাতার কাছ থেকে এনিউমারেশন ফর্ম সংগ্রহ ও ডিজিটাইজেশন সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। তিনি গতকাল সাংবাদিকদের বলেন, পূরণ হওয়া এনুমারেশন ফর্ম সংগ্রহের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে।
এখনও পর্যন্ত আশি লক্ষ এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশন হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক আরও জানান, কাজে গতি আনতে এবং বুথ লেভেল আধিকারিকদের ওপর চাপ কমাতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সমস্ত ইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে, জরুরি পরিষেবায় যুক্ত এমন কর্মী ছাড়া যে কোনো দপ্তরে কর্মরতদের এসআইআর এর কাজে সহায়তার জন্য নিযুক্ত করা যেতে পারে। তিনি আরও জানান, যেখানে বারোশো বা তার বেশি ভোটদাতা রয়েছেন সেখানে অতিরিক্ত বিএলও দেওয়া হয়েছে। ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের জন্য রাজ্য সরকারের কাছে এক হাজার জনের ওপেন টেন্ডার পাঠানো হলেও এখনও পর্যন্ত কোনো অনুমোদন মেলেনি। ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ হলে বিএলওদের কাজের চাপ উল্লেখযোগ্যভাবে কমবে বলেও শ্রী আগরওয়াল জানিয়েছেন। বিজেপি অভিযোগ করেছে, মৃত ও অন্যত্র চলে যাওয়া ভোটারদের বিষয়ে বিভিন্ন এলাকায় বিডিওরা বিএলওদের বিভ্রান্ত করছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল কলকাতায় এক সাংবাদিক বৈঠকে আরও অভিযোগ করেন, বহু এলাকায় বিএলওরা ইচ্ছাকৃতভাবে অথবা রাজনৈতিক কারণে এখনও ভোটারদের এসআইআর ফর্ম বিলি করেনি। কোনো বৈধ ভোটদাতা যাতে ফর্ম থেকে বঞ্চিত না হন তার জন্য আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নিতে তিনি নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছেন। অন্যদিকে কারোর প্ররোচনায় পা না দিয়ে নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনে কাজ করার জন্যও বিএলওদের প্রতি আবেদন জানান তিনি। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সরাসরি টেলিফোনে যোগাযোগ করতে বলেছে। যে কোনো কাজের দিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত টোল ফ্রি নম্বর এক নয় পাঁচ শূন্য অথবা শূন্য তিন তিন দুই দুই তিন এক শূন্য আট পাঁচ শূন্য এই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়া নয় আট তিন শূন্য শূন্য সাত আট দুই পাঁচ শূন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপও করা যাবে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি সহ ভোটার তালিকা সংক্রান্ত কোনো কাজেই ব্যবহারকারীর কাছ থেকে কখনো ওটিপি চাওয়া হয় না বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। তাই এ ধরনের কাজের জন্য কমিশনের তরফে কিংবা পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে কোনো মোবাইল নম্বরে কখনো ওটিপি চাওয়া হলে তা নিঃসন্দেহে প্রতারণার চেষ্টা বলে ধরে নিতে হবে, একথা জানানো হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের পক্ষ থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে, সম্প্রতি কয়েকটি ক্ষেত্রে নাগরিকদের মোবাইলে অচেনা নম্বর থেকে ফোন বা বার্তা গিয়ে ওটিপি চাওয়ার অভিযোগ সামনে এসেছে। এর জেরে ভোটার তালিকার সংশোধনকে কেন্দ্র করে বিভ্রান্তি বাড়ছে। সেই কারণেই নির্বাচন কমিশনের এই সতর্ক বার্তা। স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের জন্য নথি যাচাইয়ের প্রক্রিয়া আজ শুরু হচ্ছে, চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। আজ প্রথম দিনে বাংলা ভাষার জন্য তালিকাভুক্ত প্রার্থীদের ডাকা হয়েছে। প্রায় কুড়ি হাজার পাঁচশো জন ডাক পেয়েছেন বলে এসএসসি সূত্রে জানা গেছে। এদের মধ্যে আজ প্রথম দিনে সাতশো দশ জনের নথি যাচাই করা হবে। সকাল সাড়ে নটা থেকে সল্টলেকের করুণাময়ীর কাছে এসএসসির নতুন ভবনে যাচাইয়ের কাজ শুরু হবে।
নথি যাচাইয়ের জন্য থাকছে পনেরোটি টেবিল। এদিকে এসএসসিতে শূন্য পদ বাড়ানোর দাবিতে বড় আন্দোলনে সামিল হওয়ার কথা জানিয়েছেন নতুন চাকরি প্রার্থীরা। তারা গতকাল করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিযান করেন। চাকরি প্রার্থীদের দাবি, ইন্টারভিউয়ের আগে অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়া যাবে না, আরও এক লক্ষ শূন্য পদ তৈরি করতে হবে যাতে নতুন প্রার্থীরা বেশি সুযোগ পান। এই কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল উত্তপ্ত হয়ে ওঠে করুণাময়ী চত্বর। পুলিশ বাধা দিলে আন্দোলনকারীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখান। তাদের জোর করে পুলিশ তুলে দেয় বলে অভিযোগ। অন্যদিকে এসএসসিতে শূন্য পদ বৃদ্ধির বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আলোচনা চলেছে বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন। যোগ্য চাকরিহারারা বাদ গেলে সরকার তাদের প্রতি সহানুভূতিশীল বলেও শিক্ষামন্ত্রী জানান। শিক্ষামন্ত্রী আরও বলেন, বিশেষভাবে সক্ষম হলে দাগি প্রার্থীরা পরীক্ষায় বসতে পারেন কিনা সে ব্যাপারে সুপ্রিম কোর্টের নির্দেশ খতিয়ে দেখা হবে এবং আইনি পরামর্শ নেবে সরকার। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। পুর নিয়োগ দুর্নীতি মামলায় দমকল মন্ত্রী সুজিত বসুর জামাই রাহুল সিংকে গতকাল তলব করে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি। সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে সকাল এগারোটা নাগাদ হাজিরা দেন রাহুল। বেশ কিছুক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এদিকে দুর্নীতি মামলায় ইডির আধিকারিকরা কয়েকটি জায়গায় তল্লাশি চালিয়ে বেশ কিছু নথিও সংগ্রহ করেছেন। এর আগে সুজিত বসুর স্ত্রী, ছেলে ও মেয়েকেও ইডি জিজ্ঞাসাবাদ করে। উত্তর চব্বিশ পরগনার রহড়া থানা এলাকার ঠাকুর কলোনিতে গতকাল একটি ঘরে বিস্ফোরণের ঘটনায় অভিজিৎ সিং নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। ওই ঘরেই ভাড়া থাকত অভিজিৎ। তাকে গতকাল ব্যারাকপুর আদালতে তোলা হলে চার দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার উস্তিতে নাবালিকাকে ধর্ষণ ও নৃশংস খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মূল অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করা হয়েছে মৃতার আত্মীয় হাবিবুল্লাহ লস্করকে। তাকে গতকাল ডায়মন্ড হারবার মহকুমা আদালতে তোলা হলে পুলিশ হেফাজতে পাঠানো হয়। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী বঙ্গোপসাগর থেকে আরও এক বাংলাদেশি ট্রলার সহ চব্বিশ জন মৎস্যজীবীকে আটক করেছে। গত তিন দিনে এ নিয়ে মোট তিনটি ট্রলার আটক করা হল। ধৃত বাংলাদেশির সংখ্যা দাঁড়ালো উনআশি। নতুন এফ বি নুরি মদিনা চব্বিশ নামে আটক ট্রলারটির চব্বিশ জন মৎস্যজীবীরই বাড়ি বাংলাদেশের কক্সবাজার এলাকায়। তাদেরকে আজ কাকদ্বীপ আদালতে তোলা হবে। এর আগে আরও পঞ্চান্ন জন মৎস্যজীবীকে গতকাল আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। উল্লেখ্য, পরপর তিন দিন সীমান্ত লঙ্ঘনের এই ঘটনা উপকূল নিরাপত্তায় নতুন চ্যালেঞ্জ তৈরি করছে বলে সংশ্লিষ্ট মহল মনে করছে। ট্রাফিক ট্র্যাকের রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ রাত বারোটা পনেরো মিনিট থেকে আগামীকাল ভোর চারটে পনেরো মিনিট পর্যন্ত মোট দুশো চল্লিশ মিনিট শিয়ালদা দক্ষিণ শাখায় কাকদ্বীপ নামখানার শাখায় ট্রাফিক ব্লক থাকবে। এই কারণে আগামীকাল লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল বাতিল করা হয়েছে। চীনের উহানে মহিলাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলের গ্রুপ বির ম্যাচে ইস্টবেঙ্গল তিন এক গোলে ইরানের বামখাতুন এফসিকে হারিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলের পক্ষে সিল্কি দেবী, ফাজিলা ইকবাপুট ও রেস্টি লাঞ্জিরি গোল করেন। রঞ্জি ট্রফি ক্রিকেটে বাংলা আজ অসমের বিরুদ্ধে চার উইকেটে দুশো সাতষট্টি রান হাতে নিয়ে খেলতে নামবে। তারা এখন অসমের তুলনায় প্রথম ইনিংসে সাতষট্টি রানে এগিয়ে। স্থানীয় সংবাদ শেষ হল।